দক্ষিন এশিয়ায় একমাত্র বাংলাদেশের আকাশ ব্যবহার করলে অন্তত ৯৫ ভাগ বাণিজ্যিক বিমানকে বাংলাদেশকে কোনো ডলার দিতে হয় না। বাংলাদেশের আকাশ ব্যবহার করে কিন্তু চার্জ পায় ভারত। ভারতের রাডার থেকে সিগন্যাল রেজিস্টার করা হয়, তাই এইসব বিমান থেকে বাংলাদেশের আকাশসীমা ব্যবহারের সকল চার্জ পায় ভারত। আন্তর্জাতিক নিয়মে কোনো দেশের আকাশ অন্য দেশের বাণিজ্যিক বিমান ব্যবহার করলে অন্তত $৫০০ দিতে হয়। মূল কারণ হল ১৯৮০ সালে বর্তমান শাহজালাল বিমানবন্দরে একটিমাত্র রাডার বসানো হয় এবং কমিশন করা হয়। এই একটিমাত্র রাডার দিয়ে ডিজিটাল বাংলাদেশের আকাশ পাহারা দেওয়া হতো। ৪৪ বছরের পুরাতন রাডার, যা অনেক বছর আগেই ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে। এখনও বারবার মেরামত করে প্রথম প্রজন্মের এই রাডার ব্যবহার করতে হয়। এত পুরাতন রাডার দক্ষিণ এশিয়ায় শুধুমাত্র বাংলাদেশেই ব্যবহার করা হয়, যার কার্যক্ষমতা আন্তর্জাতিক মানদণ্ডে প্রশ্নের মুখে বহুদিন থেকেই। মজার তথ্য হল, হাজার হাজার কোটি টাকা ব্যয় করে ২০১৭ সালে চট্টগ্রামের জন্য নতুন একটি চতুর্থ প্রজন্মের রাডার কেনা হয়। উক্ত রাডারটি ২০১৭ সালে স্থাপন করা হলেও এখন পর্যন্ত চালু করে কমিশন করা সম্ভব হয়নি। ভারতের কারণেই এই রাডার সচল করা যাচ্ছে না। রাডারটি বসানোর সময় ভারত আপত্তি জানায়, অথচ ভারত তাদের রাডার ব্যবহার করে বাংলাদেশের আকাশসীমার ভাড়া গুনছে আন্তর্জাতিক বিমান সংস্থাগুলো থেকে, যার বার্ষিক আয়ের পরিমাণ প্রায় ১০০ কোটি ডলারের ওপরে। এক ভারতকেই প্রতিদিন গড়ে ১০০-র ওপর বিমান বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করে বিভিন্ন প্রদেশে যাতায়াত করতে হয়, অথচ ৬ বছর থেকে চট্টগ্রামের রাডারটি অযত্নে থেকে মেয়াদ হারাচ্ছে প্রতিদিন। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও ফিরব নিত্য নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.